এটা কি কোনো সিক্রেট মশলা না বলা যাবে আমাদের ভিউয়ার্স ভাইদের?
এটা হলো জিরার গুঁড়া, এটা
এটা হচ্ছে জিরা, জিরা মশলা।
মেথি, এটা মেথি,
এটা হচ্ছে মেথি মশলা।
ধনে গুঁড়া, এটা
এটা হচ্ছে ধনে গুঁড়া। এটা আর একটা সিক্রেট মশলা।
সেও
আচ্ছা, এটা কি যেন দিলা ভাই?
সেও সেও।
সেও। কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে একটা গাছের মধ্যে গোলাপ ফুল ফুটে গেছে, এত ভালো লাগছে। অসাধারণ, অসাধারণ। একবার খেলে বারবার খেতে মন চাইবে, ঠিক আছে কিনা? খেয়ে মন ভরে গেল, এত সুন্দর টেস্ট। ঠিক আছে, আপনারা হয়তো অনেক জায়গায় খেয়েছেন, এখানে আসবেন। ভিউয়ার্স ভাইরা, আপনাদের নিয়ে চলে আসলাম আজকে মোথাবাড়িতে। মোথাবাড়িতে একটা ফেমাস ফুচকার দোকান। যাই হোক, আপনারা সকলেই জানেন মেয়েদের একটা প্রিয়, ভালোবাসার এবং লোভনীয় খাবার হচ্ছে ফুচকা। সেই ফুচকার টেস্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চলে আসলাম আমাদের মোথাবাড়ি থানার আব্বাসগঞ্জ হাই মাদ্রাসা মাঠের সামনে এই দোকানটাতে, ঠিক আছে কিনা? এই ভাই কিন্তু আমাদের ফোন করেছিল যে দাদা আপনাদের চ্যানেলে আমাদের ফুচকার অ্যাডটা দেন। যাই হোক, চলে আসলাম। ভাই ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছে।
যাই হোক, তোমাকে ফেমাস করার জন্য, তুমি তো ফেমাস আছো, আরো তোমাকে আমাদের এলাকায় ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমাদের চ্যানেলকে নিয়ে চলে আসলাম, ঠিক আছে কিনা? আমাদের যে সমস্ত ভালোবাসার ভিউয়ার্সরা আছে তারা তোমার দোকানে আসবে, এসে ফুচকা খাবে। যাই হোক ভিউয়ার্স ভাইরা, আপনাদেরকে আজকে আমরা দেখাবো ফুচকার সিস্টেমটা। এই জলটা কি রেডি হয়ে গেছে ভাই?
না রেডি হয়নি, রেডি হবে এখন।
এখন রেডি হবে। তো ভিউয়ার্স ভাইরা দেখেন রেডি করছে জল। জলে শুধু কি কি দেওয়া হচ্ছে? ধনে পাতা দেওয়া আছে,
ধনে পাতা, লেবু আর তেঁতুল গুঁড়া জল আর লঙ্কা।
আচ্ছা, তেঁতুল, লঙ্কা, ধনে পাতা, লেবু, এই চারটা জিনিস জলে দেওয়া আছে। এখন বাকি ওই মশলাগুলো মশলাগুলো দিবে আর কি।
হ্যাঁ মশলা
এটা কি কোনো সিক্রেট মশলা না বলা যাবে আমাদের ভিউয়ার্স ভাইদের?
বাড়ির মশলা, এটা বাড়ি বানানো হবে, এটা মিক্স, মানে আমি ঠিক জানি না কিরকম মশলা, বাড়ির লোক জানে। মা
বাড়ি থেকে তৈরি করে এটা হচ্ছে একটা সিক্রেট মশলা, ঠিক আছে কিনা?
হ্যাঁ
এই মশলাটাই কিন্তু জলে দিবে, খেতে খুব সুন্দর লাগবে, টেস্ট বেড়ে যাবে। আর একটা মশলা ভাই দিয়ে দিচ্ছে আর কি,
এটা হলো জিরার গুঁড়া, এটা
এটা হচ্ছে জিরা, জিরা মশলা।
মেথি, এটা মেথি,
এটা হচ্ছে মেথি মশলা।
ধনে গুঁড়া, এটা
এটা হচ্ছে ধনে গুঁড়া। এই ধরনের অনেকগুলো মশলা এখানে দেওয়া হবে না? এটা আর একটা সিক্রেট মশলা যেটা দেওয়া হচ্ছে জলে, ঠিক আছে কিনা?
সাত আট রকম মিক্স।
সাত থেকে আট ধরনের মশলা এক জায়গাতে গুচ্ছিত করে এই মশলা তৈরি করা হয়েছে। যাই হোক, আমাদের জল প্রায় রেডি। এই জলটা এবার ঘুটে নেবে আর কি।
জলটা এখন রেডি।
এই যে দেখেন ভিউয়ার্স ভাইরা, আমিও আমাকেও ভাই বললো যে আপনি একবার ঘোরান। এই যে দেখেন, এই যে জল, এই যে দেখছেন, এই যে ভিউয়ার্স ভাইরা দেখেন, আজকে আমরা কিন্তু আপনাদের ফেস করে ফেস দেখে কিন্তু ভিডিও করছি।
বলেন
যাই হোক, ব্যাপারটা হলো যে এই ভাই কিন্তু এবার কিন্তু যে ফুচকার মধ্যে সানা দেওয়া হয়, সেই সানা, হ্যাঁ, সেই সানাটা রেডি করছে আর কি, আলুর যেটা সানা হয় সেখানে ছোলা দেওয়া আছে, বিভিন্ন ধরনের স্যালাডগুলো দেওয়া হচ্ছে।
স্যালাড, এটা স্যালাড।
এই স্যালাডের মধ্যে কি কি আছে ভাই?
শসা, গাজর, পেঁয়াজ।
শসা, গাজর, পেঁয়াজ। আচ্ছা, তাহলে এটা বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসছো সানাটা।
হ্যাঁ, বাড়িতে তৈরি করে
যাই হোক, দেখেন কত সুন্দর লাগছে। হ্যাঁ, যেরকম দেখতে ভালো লাগছে সেরকম খেতে ভালো লাগবে। আমরা সকলেই জানি যে মেয়েদের একটা লোভনীয় খাবার হচ্ছে ফুচকা, তার সঙ্গে সঙ্গে অনেক ছেলেও কিন্তু পছন্দ করে। তাই আপনারা যারা ভালোবাসেন বা আপনাদের বাড়ির যে সমস্ত মেয়েরা ভালোবাসে।
বাড়ির বানানো। এটা হলো এটা হলো সেও।
আচ্ছা, এটা কি যেন দিলা ভাই?
সেও সেও
সেও, ঠিক আছে কিনা? এই আর একটা জিনিস দিচ্ছে, এটা চেরি ফল, ছোট ছোট করে পিস করে দেওয়া আছে চেরি ফল।
এটা হলো চেরি, চেরি ফল।
তো যারা ভালোবাসেন ফুচকা খেতে ছেলেরা, তারা কিন্তু এখানে এসে খেতে পারেন। এবং যে সমস্ত মেয়েরা হয়তো লজ্জাবোধ করে এখানে আসা আসতে পারবে না, তাদের জন্য এখান থেকে পার্সেল নিয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স ভাইরা, এটা হচ্ছে একটা ইউনিক কালেকশন, ঠিক আছে কিনা? ইউনিক কালেকশন বললেই চলবে আর কি। কারণ হচ্ছে যে আপনি মোথাবাড়ি কালিয়াচক ঘুরে কিন্তু এই ধরনের সানা আপনি দেখতে পাবেন না। কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে একটা গাছের মধ্যে গোলাপ ফুল ফুটে গেছে, এত ভালো লাগছে। লবণটা দেখেন, লবণ না কি নারকেল, আচ্ছা নারকেল গুঁড়া ছিটিয়ে দিল, ঠিক আছে। এখান থেকে মশলা সানাগুলো একদিক থেকে কেটে দিবা, এই তো।
হ্যাঁ, একদিক থেকে শুরু হবে গরম গরম খানা খাবার দেবো একদম।
যাই হোক, তোমার নামটা বলো তো ভাই একবার।
আমার নাম হলো পলাশ হালদার।
পলাশ হালদার। ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, ঠিক আছে কিনা? আমাদেরকে ফোন করেছিল আর কি, খুব যাই হোক ওর দোকান কিন্তু ভালো চলে, আমরা খবর নিয়ে দেখি। তুমি আর এখানেই বসো না আর কোথাও অন্য কোথাও বসো?
এই মোথাবাড়ি হাই স্কুলে বসি দশটার পর থেকে তিনটা চারটা পর্যন্ত হবে, তারপরে ওখানে চারটার পর থেকে এখানে।
যাই হোক, আপনারা শুনলেন যে মোথাবাড়ি হাই স্কুলের গেটের সামনে দশটা থেকে চারটা পর্যন্ত, এবং তারপরে পরে কিন্তু বাকি সময়টা এটাই জায়গা। আপনারা একবার ভিডিওতে দেখে নিন চারদিকটা, আমরা আপনাদেরকে ঘুরিয়ে এই যে সামনের যেটা রাস্তাটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আব্বাসগঞ্জ মাদ্রাসার মাঠ, মাঠের রাস্তা যেতে পারবেন, ঠিক আছে কিনা? এটা হচ্ছে গ্রিন মার্কেট, গ্রিন মার্কেট নামে এটা পরিচিত, লাবু মোড়, গ্রিন মার্কেটে লাবু মোড়। এই যে দেখেন ভিউয়ার্স ভাইরা, আমাকে কিন্তু আহ ফুচকা খাওয়াচ্ছে ভাই, ঠিক আছে কিনা? কত সুন্দরভাবে ফুচকাটা লাগালো। এই যে দেখেন এখানে, এই যে দেখেন দেখেন এই ফুচকাটা কিন্তু আমাকে বাটিতে দিবে, ঠিক আছে কিনা? এই যে দিয়ে দিল। এই যে দেখেন ভিউয়ার্স ভাইরা, আমি কিন্তু ফুচকা খাচ্ছি আর কি, ঠিক আছে কিনা? এই ভাইয়ের কাছে প্রায় খাই আমরা। osadharon osadharon, একবার খেলে বারবার খেতে মন চাইবে, ঠিক আছে কিনা? খেয়ে মন ভরে গেল, এত সুন্দর টেস্ট। ঠিক আছে, আপনারা হয়তো অনেক জায়গায় খেয়েছেন, এখানে আসবেন এই ভাইয়ের কাছে দুর্দান্ত টেস্ট, আপনারা আসেন ট্রাই করেন, খুব ভালো লাগবে, ঠিক আছে কিনা? ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা ফুচকা খেলাম, এবার শেষে কিন্তু টেস্ট পরিবর্তনের জন্য একটা সস দিয়ে ফুচকা দিচ্ছে, ঠিক আছে কিনা? যার মধ্যে ছোলা থাকছে, সানা থাকছে। এই যে দেখেন সস দিয়ে দিল, এই যে একজন বন্ধু, আর এই যে দেখেন কত সুন্দরভাবে সাজানো আছে ফুচকা ভান্ডার। পলাশ হালদার ভাইয়ের নাম, mobile number nine double zero two one three double zero five zero. তো যাই হোক, আপনারা যারা হয়তো বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন, সেই অনুষ্ঠানেও কিন্তু অর্ডার নেওয়া হয়, ঠিক আছে কি না? আপনারা এই ফোন নম্বরে ফোন করবেন, ভাইকে সেখানে নিয়ে যাবেন। এত সুন্দর টেস্ট।